ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব নবীজি ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি আমার, যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রোজা, শীতল হইত কলিজায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই যেতে মদিনা, দিন রাত এই ভাবনা, দেখা দাও নবী গো স্বপনে, আরজ আপনার চরণে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব।
हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवत पे ओ सलाम मुस्तफा जाने सलाम शम्ए बज़्मे गौस आज़म इमाम तोका गौस आज़म इमाम तोका वन्नो का जलवा शान ख्वाज़े ख्वाज़ेगान ख्वाजा गरीब नवाज उस महीना दीन इल्लात पे डालो दीन कल्बों में अज़मत मुस्तफा हिकमत आला हज़रत दिन के हर हर आदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त फैला ओ सलाम मुस्तफा जाने सलाम शम्ए बज़्मे या इलाही सदक़े औलाद रसूल सलामी आजिज़ाना और कबूल मदीने की चाँद हजारों सलाम मदीने की चाँद लाखों सलाम मदीने की चाँद करोड़ों सलाम मदीने की चाँद बेहुद सलाम बलागल उला बिकमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। सल्लिम या क़ौम सल्लु अला सदल अमीन मुस्तफा मा जा इल्ला रहमतन लिल आलमीन। रब्बी सल्ली व सल्लिम व बारिक عليه. اللهم آمين. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. وعلى آلك وصحابك يا رحمة للعالمين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم، وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير، إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ, জুমার নামাজ আদায় করে তোমার নবীর পাগলদেরকে লইয়া, নবীজির আশিকদেরকে নিয়া, আল্লাহ, তোমার হাবিবে পাকের উপর মিলাদ মোস্তফা পাঠ করে তোমার বন্ধু নূরের নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম জানায়া, তামাম জীবনের গুনার জন্য তওবা করে তুমি মনিবের দরবারে ভিক্ষার খালি দুইটা হাত বাড়িয়ে দিলাম। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমান নামের দিকে তাকায়া, তোমার রহমাতুল্লিল আলামিন নবীর দিকে তাকায়া আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নামাজ, আমাদের মিলাদে মোস্তফা মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের পক্ষ থেকে দুরুদ সালাম সোনার মদিনায় হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীর নূরের কদম মোবারকে কবুল করে নাও। আল্লাহ, নবীজির পরিবার পরিজন, বিবিগণ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়া কেরাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, সমস্ত আউলিয়া কেরামগণের কদমে পাকে সবরে কবুল করে নাও। এই বাংলার জমিনে যত আউলিয়া কেরামগণ আল্লাহ ইসলামের দাওয়াত দিয়েছেন, আল্লাহ, যাদের উসিলায় আমরা মুসলমান হইলাম, আল্লাহ, সমস্ত আউলিয়া কেরামগণের কদমে পাকে সবরে কবুল করো আল্লাহ। উম্মতে মুহাম্মাদি সমস্ত মুমিনিন মুমিনাতদের কবরে পৌঁছায়া দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ের মানুষ, মহাব্বতের মানুষ, মায়ের বংশের, বাবার বংশের যত মানুষ অন্ধকার কবরে শায়িত, এই শাসনগাঁও দেওয়ান বাড়ি জামে মসজিদের দাতা কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম সহ এলাকার যত নারী পুরুষ অন্ধকার কবরে, শাহী কবরস্থানে ঘুমায় আছেন আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে সবরে পৌঁছায় দাও। এই মিলাদে মোস্তফাকে জরিয়া করে সমস্ত কবরবাসীদের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দাও। আমাদের জিন্দা মা বাবারে নেকের সাথে, সুস্থতার সাথে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের গুনার কারণে, অন্যায়ের কারণে, নাফরমানির কারণে তোমার আযাব আর গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করিয়া দিও না আল্লাহ। আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেকের সুস্থতা নসিব করে দাও। যে যে মুসিবতের মধ্যে আছে মুসিবত থেকে উদ্ধার করো আল্লাহ। আল্লাহ, আসমানি জিসমানি রুহানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিস শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে সমস্ত প্রকারের দুশমনের দুশমনি, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, চুগলখোরের চুগলখড়ি, মিথ্যুকের মিথ্যা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, ফিতনাবাজের ফিতনা থেকে, বাতিল ফেরকার হাত থেকে আমাদের জান, মাল, ঈমান, আমল, ইজ্জত, সম্মান, আবরুর সমস্ত কিছু আপনার কুদরতি কদমের নিচে সোপর্দ করে দিলাম। নূরের নবীর উসিলায় আমাদের জিম্মাদার হয়ে যাও। জীবনে একবার হলেও নূরের নবীর রওজা মুবারকের জিয়ারত আমাদেরকে নসিব করো আল্লাহ। আল্লাহ, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নূরের নবীরে না দেখাই আমাদের কাউরে তুমি মউত দিও না আল্লাহ। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না নবী গো, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা। যেই দিন তোমার আজরাইল আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যাবে, ওই মুসিবতের সময় নূরের নবীর নূরের চেহারা মোবারক দেখায়া আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।